দাদা
দাঁড়া, ফুল কাঁথা আছে, এটা হানি গোলাপ,
কি এটা? দাদা এটা কি?
হাজারি গোলাপ না?
ও দাদা এটা কি? ও দাদা দাদা এটা কি?
কোনটা?
এটা
ওইটা কোনটা?
এটা
ওটা ফুল দেখতে পাচ্ছ না তুমি?
ও দেখো দাদা কি হয়েছে ছোট ছোট।
এটা ফুল দাঁড়াতে বের করে নে
ওটা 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 দাদা ছোট ছোট কি?
ফুল,
ছোট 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 ছোট
ছোট ছোট দেখে বার করে নি তো দেখাচ্ছি।
বিউটিফুল।
নমস্কার সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলায় চলে এসেছি, দোকান খোলা আছে ওইদিকে, দোকান খোলায় মানে দোকানে বিক্রি বাট্টা অল্প একটু হলো। তো বাবা মাছ নিয়ে আসছে, দেখাবো মাছ নিয়ে আসছে কি মাছ নিয়ে আসছে। তো ততক্ষণে মা বললো এই এই পাশে নাকি ধন্দল হয়েছিল, আমরা আমরা দেখে গেছিলাম হয়েছিল। তো এবার আবার এসে দেখছি পুরো গাছ ভরে গেছে ধন্দলে। এই যে দেখুন এইদিকে পুরো একদম গাছ, এই যে পাতা ছড়াচ্ছি, এই পাতা এই এগুলো যে দেখুন, এই যে পুরো গাছ ভরা ধন্দল, মানে এটা জীবন গাছ, জীবন গাছে পুরো ধন্দল ভরা।
সরিয়ে দাও, পাতাটা সরাও।
এই যে এই যে ধন্দল, এই যে এইদিকে ধন্দল, মানে এই এটা পুরোটাই ধরে নিয়েছে ধন্দল।
আম গাছেও চলে গেছে।
মানে ওই পাশের বাড়ি দিদাদের গাছ এটা, মানে গাছ লাগানো আছে পাশের বাড়ি যে ওই যে দিদা ক্ষিতীশ দাদুদের, তো ওদের ধন্দল এসে গেছে এইদিকে, এই সাইডে এসে আমাদের এই গাছে ভরে গেছে। তো দিদা বললে যে তোরাও পারে পেরে খাবি, আমাদেরকেও কটা পারলে দিবি খাবি। তো এই জন্য পারবো কটা। আর এদিকে বয়স অনেকগুলো বয়স হয়ে মানে বয়স হয়ে গেছে, বেশি বুড়ো হয়ে গেছে।
না, ওগুলো বীজ রাখবে।
হ্যাঁ ওগুলো বীজ রাখবে। তো যাই হোক কটা ধন্দল পারবো। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করলাম। আর বাবা তো মাছ আনছে, বাবা মাছ নিয়ে এলে অবশ্যই দেখাবো আপনাদেরকে। বাবা মাছটা নিয়ে আসুক, বাজারে গেছে। তো ততক্ষণে আমি ধন্দলগুলো পেড়ে নিই। ও মা একটু দেখে যাও দেখি, এদিকে তাকাও।
তুমি হাত দিচ্ছি না, ওটা পারবে না। এই মা, ফেটে গেল,
হ্যাঁ, ওই উপরে কটা সব নষ্ট।
পড়লে ফেটে যাবে এগুলো, নরম তো ওই দে।
হ্যাঁ, রান্না অর্ধেক হয়ে যাচ্ছে।
হুম
আর এগুলো বুড়ো হয়ে গেছে, ওই দিকটাই তো ওইটাই পুরো পচে আছে না ওইটাই।
হুম,
চলো ওই টিনের ওপরে উঠে পারি। ধন্দল পেরেছে, আরো ওই সাইডে টিনের ওপরে গিয়ে কটা পারতে হবে। টিনের ওপরে ওগুলো ভালো ভালো হয়েছে, টিনের ওপরে উঠলে ওগুলো ফাটবেও না। ধরে ধরে আগে আস্তে আস্তে তুলে আনতে হবে দিলে। এই যে দেখুন পুরো গাছ ভরা। তা আমি পারছি বলে ওই দাদু চলে এসছে।
দেখো
এই আমাকে তো পারবি না,
হাই
নাম লেখা আছে,
আমার পারলে আমাকে তা
আমাদের বাড়ির কাছে এসে।
আমার গাছে হয়েছে।
দাও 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 দাও, অবস্থা দাও, সব ছিটতে দেখলাম ভাই। কত রিস্ক দেখছো এক এক বোটায় এখন।
শোনো কাকু, যার গাছ যার বাড়ি পড়ে তারই কিন্তু হয়, এই যে আইন তো।
আস্তে আস্তে ভাই নেবে।
মার্কেট দে ওখানে, ওখানে মার্কেট দে,
সব কলাই মার কাছে দেবো।
তুমি ভাবছো কি আমি ক্ষিতীশকে দেবো নাকি একটা?
ওখানে সব পার, ওখানে সব পার।
পোকা হয়ে যাচ্ছে জানো।
এখন পোকা বুঝতে পারছি। ওই যে রয়েছে আরো দুইটা রয়েছে, আরো রয়েছে।
ভালোই
এই।
তো চলুন এবার ধন্দল পাড়া হয়ে গেছে, বাবা আসুক, মাছ দেখাচ্ছি, আপনারা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
ভাইরা বোনেরা, এই দেখছো এটা শুয়েছি কিসের জন্য জানো? আমার ওই নাতি জামাইটা ওখানে বসে বসে বেলে তো ঠান্ডা লাগে, সেই জন্য এর মধ্যে একটা ছেঁড়া উল দিয়ে উলের সোয়েটার ভরছি, তাই এটা পাইতে বসলি আমার নাতি জামার আরাম লাগবে, সেই জন্য এটা মানে
ও তুমি ওই জন্য বানাচ্ছ?
সোফা বানাচ্ছে, সোফা।
তোমার জন্য চোপা বানাচ্ছি।
বুঝলে?
যা হোক ভালো, ঠাকুমা এইসব জিনিস ভালো পারে কিন্তু।
ও মা, এদিকে আসো, দেখো কি কি নিয়ে আইছি আজকে। দেখো চিনি,
চিনি পোত
হয়ে গেছে, যাচ্ছে দাঁড়া।
যাচ্ছে
কি জ্যান্ত মাছ?
জ্যান্ত শোল মাছটা জ্যান্ত আছে রে।
হুম, জ্যান্ত আছে,
চিনির জন্য নাকি
হ্যাঁ, এটা মরে গেছে।
না, একটু একটু দাদা
আছে আছে।
একটু একটু আছে, জল খাচ্ছে ওই যে
পাখনা নাড়াচ্ছে।
অনেকদিন তো চিনি বাড়িতে ছিল না, যাক চিনি বাড়িতে এসছে, তার জন্য যে বড় মাছ আনা। আর এতদিন আমরা বড় মাছ খাইনি, ওরা ছিল না, তার জন্য বড় মাছ খাওয়া হয়নি। তা আজকে দেখে দুটো মাছ দেখেই পছন্দ হয়ে গেল। এই বিলের, এটাও বিলের, এটা করিমপুরের ওদিকে কি বিল যেন বললো একটা, ওই বিলের মাছ এটা, আর ওই শোল মাছ। এই লোকটা সবই দেশি মাছ
শোল মাছ।
হ্যাঁ
নিয়ে আসে, সব এই বিলের মাছ নিয়ে আসে। আমার তো ছোট মাছ পছন্দ সবাই জানে, কিন্তু ওই যে চিনিতে ছোট মাছ খেতে পারে না, এই ক্ষেত্রে আমরা ছোট মাছ ছোট ছোট মাছ খেয়েছি। আর চিনি এসছে তার জন্য যে বড় মাছ আনা, ও আবার ছোট মাছ খেতে পারে না কাটার জন্য। আর যে কি নিয়ে এসছে দেখ এদিকে, এই দেখ চারটে ফুলের চারা,
বাবা কত ফুল গাছ, অনেকগুলো হয়েছে তো একটা ফুল গাছ।
অনেক ফুল হবে এটা একটা।
হুম,
না এটা আবার সাদা ইয়ে আছে, আর এটা শুধু ব্লু।
চারটে কালার, চারটে আলাদা আলাদা।
এটা সব চারটে আলাদা আলাদা নিয়ে।
হুম, আলাদা।
আর আমাদের ওখানে আছে দুটো সাদা, ওই টপেই লাগাতে হবে, যে টপে লাগানো আছে না ওই টপেই লাগাতে হবে, ওর সঙ্গে মিক্স করে লাগালে ভালো লাগবে। এখানে সবজি চাষ তো অনেক হয়েছে, ভিতরে ভাবছি দু একটা ফুলের চারাও দেবো, দেখতেও ভালো লাগবে। সবাই দোকানে আসে কাস্টমাররা, ওদেরও দেখে মন ভালো লাগবে। তার জন্য ওই যখন যাই যেভাবে ভাড়া হয় সেই হিসেবে ওই ফুলের চারা দু একটা আমি কিনে নিয়ে আসি। আজকে চারটে নিয়ে এসেছি, আগে আর
একদিন আমাদের নিয়ে যাবো এই নার্সারিতে।
কোন জায়গা নার্সারিতে?
আগের দিন নিয়ে এসেছিলাম চারটে।
হুম,
নার্সারিতে কোন জায়গা?
এই তো নাজিরপুরের ওই পাশে, সিনেমালের রোডের ওই পাশে
বিয়েতে একদিন নিয়ে যাবো, সব দেখি একদিন ভালো করে।
বিশাল নার্সারি করেছে, বিশাল। সেই গাছ দেখলে মন ভরে যায়। সেই একটা একটা চারার দাম কি আটশো নশো, সে কাগজ ফুল এই এইটুকু হয়েছে, পুরো ঝাপটা ওইরকম
বাবা অত দাম? হুম বাবা, একটা ফুলের চারার দাম বলে আট নয়শো টাকা।
হ্যাঁ,
বারোশো আটশো বারোশো।
চিনির পড়া হয়ে গেছে, একটু নিয়ে এসো। ফোন করেছে।
ওই যে আলু নিয়ে এসছে এবার, আলু আলু আলু। এবার ছোটো আছে কিন্তু ছোটোগুলো বাড়ি খাবা, আর বড়গুলো।
হ্যাঁ,
আলুর দম।
আলু আমাদের বেশি লাগে, কারণ আমাদের দোকানে ঘুগনি, আর এদিকে আলু আমরা মানে চিনি রোহিত পিয়ে একটু আলু বেশি খায়, ওই কারণে আলুটা বেশি
হুম,
আজকাল তো আলু ছাড়া রান্নাই নাই।
লাগে।
হুম,
তোমার সোফাটা কিরম হলো দেখো, তোমার জন্য এটা তৈরি হই,
সুন্দর সুন্দর, শীতে ভালো হবে।
ওই জন্য এর মধ্যে একটা সোয়েটার দিছি। সিজন খুব ঠান্ডা,
কি হলো, রোজকার ডিউটি শুরু?
হ্যাঁ, এখানটায় এসে তো আমাদের সেই রোজকার ডিউটি। ফার্স্টে সকালবেলা হচ্ছে দোকান, তারপরে ভিডিও। ওদিকে চিনিও এসে গেছে, পড়তে গেছিল। দেখি একটু বসে দেখি। না, বিশাল বুদ্ধি, একদম আরাম।
যদি গরমও লাগে ভালো।
হ্যাঁ, এই শীতকালে এটা ভালো হয়েছে।
রোদ হয়ে গেছে, ওই জন্য ভাবছি এই একটা বানাবো।
এই যে শোল মাছটা রেখে দিলাম এখন তো।
কি হয়েছে দাদা?
হ্যাঁ দাদা তুমি দেখো নি, এই দেখো তোমার মাছ, এই যে শোল মাছটা আজকে রান্না করবো না, এটা কাল রান্না করবো।
হ্যাঁ, মাছ দেখছি, মাছ।
বিশেষ করে পেঁয়াজ শোল মাছটা খায় না। আর যে কাতলা, কাতলাটা তো মরে গেছে, কাতলাটা কেটে নেবো। বেশি সময় মরেনি, শক্ত আছে।
মা পারবি তো? আমি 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 কিন্তু হ্যাঁ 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 বুড়ি ওই পঞ্চাশ টাকা করে।
কুড়ি এই এই
হ্যাঁ কে কয়দিন ধরে
বললো দেখো
কি
ঠিক আছে, দেখো না।
ডিম না ডিম না নই দেখো কিন্তু
এই বলে ডাকবো? ডিম রান্না হয়ে গেছে।
পড়াশোনা করতে আজ পড়াশোনা করতে দেখতে
ও পড়াশোনা করতে যাচ্ছ? দেখ।
তুমি এখন পড়াশোনা করছে, এই যে স্নান টান করে, এই যে উঠো বাঁচতে করে
আজকে ভালো পড়াশোনা হবে। দেখেনি দেখেনি
ক্যাথা নিয়ে পড়তে নেই।
দেখেনি বুঝতে হয়। আবার শীত করে না,
আচ্ছা
শীত করছে না, আবার দেখাচ্ছি কত বয়সে। এক দুই তিন।
হুম,
তো অনেকদিন পর আমাদের সেই রান্নাঘরে আবার চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। কদিন তো ওইখানেই ছিলাম, দীঘার ঘরে যা পারতাম তাই দেখাতাম ওইখানে। ওইখানে বলতে গেলে একটু ছোট জায়গা তো রান্না করতে বা দেখাতে একটু অসুবিধা হয়, ওই জন্য ঠিকভাবে দেখানো যায় না। তো আমাদের এখানে তো খোলামেলা, তো ওই খোলামেলা জায়গায় রান্নাটা ভালো করে দেখানো যায়। তো আমরা এতদিন পরে আসলাম, বাবা আবার চিনির জন্য মাছ নিয়ে এসেছে, বড় মাছ, দু পদেরই মাছ নিয়ে এসেছে, শোল মাছ আর কাতলা মাছ। তো চিনির একটু পেটি খেতে ভালোবাসে, চিনির কত কদর বেশি, ওইখানে যাই ওর ভালোবাসার জিনিস বা ওর পছন্দের জিনিস, এইখানে এসে ওর পছন্দের জিনিস। আমাদের আর কোনো কদর নেই এখন, সব এখন চিনি আর চিকু। চিকু আসলে চিকুর জন্য চিকু কি ভালো খায়। তো যাই হোক, বাবা মাছ নিয়ে এসেছে, মাছ দিয়ে কিন্তু মা আজকে একটা সুন্দর রেসিপি রান্না করবে, কাতলার ঝাল। তো তোমরা দেখতে থেকো, সঙ্গে থেকো।
আমি আগে বাজাতো আগে বাজবো
ঠিক আছে, আগে মাছের ডিমটা ভেজে নেবো, পরে ভাজবো ওটা।
ওই যে পরে বাজবো।
ঠিক আছে, তোমার হ্যাঁ তোমাকে খালি মাছের ডিমটা ভেজে দেবো।
আমাদের এখানে হচ্ছে ওই মাছটা ভরে বাজবো, খালি আমাদের ডিম বাজে দেবো,
ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি
ও হচ্ছে কি পটকাটা বড়ই থাকবে, কিন্তু যে ছোট হয়ে যাবে বুঝতে পারছে না।
ডিম বাজে দেবো রে।
মাছের ডিম মাছ। ঠিক আছে, মাছের ডিম দেবো।
তো মাছের ডিম ভালো লাগে? কত ভালো লাগে?
এত এত ডিম।
কত? এই তোমাকে ওই দাদা কি মাছ খাইয়েছিল বলো তো?
হ্যাঁ কোনটা
ওই দাদা, দীঘার দাদা।
তো মাছের লবণ হলুদ মাখিয়ে নেবো। আর চিনি তো মাছের ডিম খাবে, এই যে চিনি মাছের ডিম, ঠিক আছে, হলুদ মাখিয়ে নেবো।
দাও।
তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। চিনি ডিমটা আগে ভেজে দিইনি, ও প্রচন্ড ডিম খাবে।
ও বলছে তেল দিও না, আগে আগে ডিম দাও।
ডিমটা আগে ভেজে নি, তারপর মাছ ভাজবো। আর ডিমটা যদি ফোটে চিনি,
ও তো দেখতে পাচ্ছে।
দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি আসছে আবার।
ওদিক যাই।
উরি বাবা,
ডিম দেখে ডিম
গরম আছে, আস্তে করে খাবে।
বড়
মাছগুলো ভেজে নেবো।
তো আজকে তো কাতলার ঝাল হবে, সঙ্গে এই যে ধুন্দলটা যে পেরেছিল সেটা দিয়ে আলু দিয়ে আর মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে রান্নাটা হবে।
বাজে দাও। তুমি নান্দো নান্দো নান্দো
মা প্রথম ভেবেছিল ঘন্ট করবে, তারপর ভাবলো না তরকারি করা যাক, তরকারি কিন্তু টেস্টটা খুব ভালো লাগে।
তো সব মাছ ভেজে নিয়েছি, আর এই মাছ ভাজতে ভাজতে মশলাগুলো করে নিয়েছি। কড়াইতে যে তেল আছে আর একটু তেল দিয়ে দেবো।
মাছটা শিখো
একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কালো জিরে। এখানে মশলা আমি হাতেই করে নিয়েছি, আদা রসুন বাটা, ধনে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো।
পাতা মা
পেঁয়াজগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, লঙ্কা বাটা দিয়ে দেবো। ছোট্ট একটা মাছ, কাশ্মীরি লঙ্কা, তো টমেটো কুচি দিয়ে দেবো। তো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। তো আমার ঝোলটা তো ভালো করে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো একে একে। তো এবার দিয়ে দেবো সর্ষে বাটা। আজকে মাছের ঝালটা আমি একটু অন্যভাবে করছি, মানে সব মশলা দিয়েই করছি। অনেকে অনেকভাবে করে, সবভাবেই খাওয়া যায়, এভাবে কিন্তু খেতে খুব ভালো লাগে। দিয়ে দেবো তিনটা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো একটু সর্ষের তেল অল্প করে।
যা বসে বৌদি
মাছের ঝাল রান্না কমপ্লিট হয়ে গেছে। এইবার হচ্ছে এই ধুন্দলটা রান্না করব। টাটকা ধুন্দল গাছ থেকে বেরিয়েছে, মাছের মাথা দিয়ে রান্না করব। তারপর আসছে খাওয়া দাওয়ার সময়।
আমরা সবাই খেতে বসে গেলাম, আমরা খেতে বসে গেলাম। আজকে রান্না কি কি হয়েছে?
রান্নায় যে যে ধুন্দল পাড়া আছে গাছের থেকে, মাছের মাথা দিয়ে তরকারি।
ধুন্দুল, এই একটা আমার প্রিয় খাবার।
তুমি তো ভালো খাওয়ার, হালকা রান্না এটা। চিনিও এটা খেয়েছে, ভালো হয়েছে বিশাল বিশাল ভালো ধুন্দল। ডাল আছে, পেঁপে দিয়ে ডাল আছে, মাছের ঝাল আছে, আর ওদিকে ধুন্দল আলু দিয়ে তরকারি।
এটা কি দিচ্ছ?
এটা কি নেবা?
এটা আলু, ব্যাস।
আলু।
এটা খাই নেই তারপর, আমি খাই নেই তারপরে, না পরে খাই নেই একটু,
আর কি নেবা?
আর আরো নেবে নেবে, খাওয়া দাওয়া করে নাও, তুমি রাখো।
খাই নেই
হ্যাঁ হ্যাঁ, একটু
আলু আলু
না, খাই নেই আলু, আলু মানে পরে তারা খাই নেই,
খাই নাও।
একটু খাই নেই।
ভেবেছো কেন?
ছেড়ে ছেড়ে ছেড়ে
ডাল।
তাহলে হাত দাও কেন? তাহলে হাত দেবে না,
এই তলে তলে আর দেয় পড়িয়ে যায় না।
আমি খাই নাই।
এবার খেয়ে নিক, তারপর আবার পরে দরকার।
আর কি নেব? আবার পরে দেবো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, রেখে দাও, খাওয়াই না, ওই সামনে বসতো, খাওয়াই দাও।
হ্যাঁ ঠিক আছে, বসো এখন।
হ্যাঁ
খারাপ
হ্যাঁ, কাজ করো, কাজ করো।
ইয়া, দাদা দিদি
আমারে না, আমি খাই নাই আগে।
এখানে আমাকে দাও, এখানে তরকারি দাও, এখানে তরকারি দাও, ঝোল দাও।
ওটুকু বাবার দাও, বাবার দাও, আমি একটু খাই নাই, খাই নাই।
ও দাদাকেই দেবে।
সরো সরো। আইয়া
ঠিক আছে, এখন না আর খাই নাই, তারপরে।
আবার ঘরে নেওয়াও।
তুমি খেয়ে নি বাবা?
হ্যাঁ পরে
হ্যাঁ আমি খেয়ে নি, দাঁড়াও।
আমার বল, আমার বলবো কিন্তু
খাওয়া দাওয়া করে নিই। ঠিক আছে, তোমার বলবো।
তো এই যে ঝাল দেওয়া দিয়ে এখন খাচ্ছি, মানে ঝাল করেছিল যেটা মা, তো আজকে চিনি দিল, খাওয়ার পরিবেশনটা চিনিই করলো, কেননা ও প্রচন্ড মানে একটু গন্ডগোল করছিল, ডিস্টার্ব করছিল এখানে, তাই জন্য বাবা বললো যে তাহলে ওকে দিয়ে দেওয়া সবাইকে তরকারি
আমি দিছিলাম।
একটু শান্ত করার জন্য।
শান্ত করার জন্য, তো দিল। যা হোক যেভাবে দিয়েছে, দেখুন খেয়ে দেখি ঝালটা
ভালো হয়েছে বাবা। আমার আমার নান্নাটা,
সুন্দর হয়েছে। তো তুমি রান্না করেছো?
আমার নান্না।
তুমি রান্না করেছো না দিদুন রান্না করেছো? তো এ মিথ্যে কথা।
হ্যাঁ সত্যি কথা।
ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর, দারুণ হয়েছে। তো এই ঝালটা একদম নতুন রকম,
আমার আমার তো ভালো হয়েছে,
হ্যাঁ, দাদার কাছে জিজ্ঞাসা করো, দাদার কাছে।
একদম।
আমার তো ভালো হয়েছে, আমি রান্না করছি।
হুম,
তুমি রান্না করেছো?
হ্যাঁ
দেখো দেখি তোর মুখে চাটা দেড়টা দেখি।
ভালো হয়েছে মা, শুনে যাও, এদিকে আসো।
তো সত্যি কথা বলতে কি এই ঝালটা একদমই আলাদা রকম হয়েছে আজকে যে ঝাল রান্না করেছে মা।
প্যাস না বা প্যাস,
ঝালের কালার আমি কিন্তু খেয়েছি, যত ঘরেও খেয়েছি হলুদ হয়, তবে এই ঝালটা একটু আলাদা রকম কালারও হয়েছে।
আরে বাদ না বাবা, আরে বাদ না বা নিচ্ছি,
হ্যাঁ নেবো বাবা, নেবো, দাঁড়াও একটু দাঁড়াও। তো এই ঝালে আবার ঝাল রান্নাতে পেঁয়াজ রসুন পড়ে না, তো এটা পেঁয়াজ রসুনও পড়েছে, সর্ষে বাটাও পড়েছে।
বাদ দেবো, আমি বাদ দেবো, আমি আমি একটুখানি যাও, একটুখানি একটুখানি দাও, একটুখানি একটুখানি
তো রান্নাটা একবার খেয়ে মা বললো একবার খেয়ে দেখো রোহিত, ভালো লাগবে। সত্যি অসাধারণ রান্না হয়েছে, ভালো লাগছে, খুব সুন্দর। তো বাদ বাকি বাবা আর ঠাকুমা খেয়ে বলুক।
দেখি দেখি দেখি
আর বিশাল কেমন হয়েছে? বিশাল ভালো হয়েছে তো?
আমি আমি চিনি নেবো এখন।
হ্যাঁ
আছে না?
জল নেবা?
না, এই যে চিনি, না এই চিনি নেবো, আর কিছু না।
আর কিছু দিচ্ছি তাহলে মাছ দি, ঠিক আছে, চলো এই নাও, আর ঝোল নাও,
মাছ, এত কত মাছ? ঝোল
কিভাবে বসেছে দেখো।
আরো জল দিই।
থাক আর না।
এতগুলো থাকতে পারে?
আর
খেতে পারবে?
এবার তো একটু চিনি দাও।
আবার চিনি দি।
এই যে চিনি, এটা এই চিনি।
কালারটা কি সুন্দর হয়েছে রে।
হুম, দারুণ হয়েছে, খেতেও দারুণ।
মাছের ঝোল তো অনেক টাইপের খেয়েছি, এই মাছের ঝোলটা
আমি আমি বললো কি আমি বলো কি আমি দিছি আজকে, আমি আজকে রান্না করেছি বলো।
অন্য অন্য টাইপের স্বাদ। তুমি রান্না করছো ওই জন্য খুব ভালো হয়েছে,
হ্যাঁ আমার আমার থেকে আমার রান্না কি আবার ভালো ভালো না?
ভালো হয়েছে। তোমার দিদুন রান্না করতে দেবা না হবে, তুমি রান্না করবে হবে? ঠিক আছে।
আমি গ্যাস লাইট জ্বালাতে পারি।
ও গ্যাস লাইট জ্বালিয়ে দিয়েছে, আর তার জন্য বলছে যে আমি রান্না করেছি।
ওদিকে ঝাড় দিচ্ছে, কত কাজ করে।
মাছ তো অনেক রকম ভাবে খাওয়ায় রে, অনেক রকম ভাবে খাওয়ায়, মাছের ঝোল ঝাল, মাছের তেল, অনেক রকম রান্না করে।
বলো
কিন্তু এইভাবে রান্না করে এক একদিন অন্যরকম অন্যরকম রান্না করে খাতি আসলে স্বাদ হবে।
আমি আজকে রান্না করছি বলো। বাবা মা,
কি ভালো লাগতেছে।
বাবা মা, আমি বল কি আমি আজকে রান্না করছি বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার ছোট মা রান্না করেছে আজকে, বড় মা খালি দেখছে, আমার ছোট মা রান্না করছে, খুব ভালো হয়েছে।
আমি বল কি আমি আজকে কাজ করছি।
হ্যাঁ, ওই দেখো আরো চিনি কাজ করছে, ওই দেখো।
বলো চিনি কাজ করছে।
সত্যি আবার প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহ পর আবার সেই নদিয়ার রান্না খেলাম। দুটো রান্না আমি খুব সুন্দর হয়েছে। তবে আমি ধন্দলের তরকারিটা খাইনি, আমি বললাম যে মা পরে খাবো। এখন ধন্দল খাওয়া শিখে গেছি, যে আপনারা ভাববেন হয়তো যে আমি খাই না, তা না, আমি পরে খাবো, ধন্দল তরকারি খাবো পরে খাবো।
কাজ করছি বলো।
অ্যাকচুয়ালি দু তিনটে তরকারি খেতে গেলে ভাত মানে থাকে।
করছি আর কাজ করছি।
তো আজকে চিনির রান্না আর কাজ করা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখো, দেখাতে বলো।
আর বলো দেখাও দেখাও।
এইদিকে আসো বন্ধুরা,
এই।
তো আজকে চিনির আর চিনির রান্না করা আর কাজ করা আপনারা কেমন দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা না করতে দিলে আজকে আমাদেরকে খেতে দিত না, এরকম ব্যাপার হয়ে গেছিলো। মানে ওর ঘুম পেয়ে গেছে, অনেকক্ষণ ঘুমায়নি তো। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
বলো কি আমি আজকে রান্না করছি।
হ্যাঁ।